সুস্থ থাকতে হলে নাকি পরিবেশ সুন্দর হতে হয়। যদি তাই হয় তাহলে একটি মহল্লার মধ্যে এই ধরনের নোংরা, এটি কি সুস্থতার কোনো লক্ষণ? চলে এলাম বন্ধুরা নাটোর বড়হরিশপুর একটি মহল্লায়। আর আর দুঃখের বিষয় হলো এই মহল্লা অর্থাৎ বড়হরিশপুরেই আমার বাড়ি। বাড়ির আশেপাশের যে নোংরা নর্দমা দেখে আমার খুবই আফসোস হচ্ছে। মনে হচ্ছে এখানে কোনো সচেতন মানুষ থাকলে হয়তোবা একটি মহল্লার ভিতরে এই ধরনের নোংরা আবর্জনা ফেলে দিতে পারতো না। আমি আসলে বাড়িতে থাকি না, অর্থাৎ নাটোরে থাকি না, যদিও আমার বাড়ি নাটোরে। বেশ কিছুদিন পর পরই বাড়িতে যাই, আর বাড়িতে গিয়েই দেখি এই অবস্থা। আমার নাটোর পৌরসভার কাছে আবেদন থাকবে এই ময়লাগুলো যেন অচিরে এখান থেকে নিয়ে যাওয়া হয় এবং এখানে একটি সাইনবোর্ড দিয়ে দেওয়া হয় যাতে করে কোনো ব্যক্তি এখানে ময়লা ফেলতে না পারে। আসলে আজকের এই ভিডিওটা করার অর্থটা হচ্ছে আমার অন্তত এই জায়গাটা দেখে খুব খারাপ লাগছে, কারণ এখানে অনেক ফ্যামিলির বাস এবং সবাই খুব সচেতন, কিন্তু একজন সচেতন মানুষ হয়ে এই জায়গাতে ময়লা ফেলতেছে, তারা কি এতটুকু ভাবতেছে না যে এই নোংরা থেকে যে দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধ থেকে রোগবালাই ছড়িয়ে পড়ে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে এবং এটা আপনাদের উপকারে লাগে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং সবার প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে যে এই জায়গাতে ময়লা না ফেলান। আসেন আমরা সবাই একে অপরের সহযোগিতা করি, একে একে অপরের পাশে দাঁড়াই, একজন আরেকজনকে সহযোগিতার মাধ্যমে পরিবেশটাকে খুব সুন্দর করি, খুব সুন্দর করে সাজিয়ে রাখি। এটাই হই আমাদের মূল লক্ষ্য। বাই, ভালো থাকবেন।